হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল প্রায় 7:30। আর আজকে একটা বিশেষ দিন। আজকে আমাদের এই যে নিউ ফেমাস জিম, যেখানে আমরা প্রতিদিন শরীর চর্চা করি, সেইখানে এখন আমরা এখানে ভাই ব্রাদাররা মিলে সবাই মিলে আমরা এখন যাচ্ছি 300 ফিটের ছুটি রিসোর্টে। সেখানে আমরা আজকে সবাই আমরা আমাদের মতো একটু সময় কাটাবো। সবাই দুপুরে খাবার দাবার এবং সুইমিং পুলে সাঁতার কাটা, সবাই নিজেদের মতো একটু সময় এনজয় করা, এই কাজটা আমরা আজকে করব। তো এখানে আমরা সবাই ভাই ব্রাদার, ছোট ভাই, বড় ভাই, বন্ধু সবাই মিলেমিশে আমরা যাচ্ছি। চলুন আজকে আসলে ছুটির যে রিসোর্টটা, এই রিসোর্টটা আসলে আমার কখনো যাওয়া হয়নি। তো চেষ্টা করবো আজকে ছুটির রিসোর্টটাতে নিজেদের মতো একটা সময় কাটানো এবং এই রিসোর্টটাকে আপনাদের সামনে একটু উপস্থাপন করা বা একটু রিভিউ দেওয়া। চলেন যাত্রা শুরু করি। এই যে আমরা এই দুই গাড়ি দিয়ে যাচ্ছি। আমাদের এটা হলো নিবিড় ভাইয়ের গাড়ি। এই গাড়ির যাত্রী এই ভাই নাজিম ভাই, আপনারা এই চারজন হলো এই গাড়িতে না? আর আমাদের এই যে হাসিন ভাইয়ের স্পোর্টস কার, এই হাসিন ভাইয়ের স্পোর্টস কারে আমরা যাবো এটা। আর এইটা যাচ্ছে আমাদের রাহুল ভাই। রাহুল ভাই
আর নাহলে এক কাজ কর, মেহেদি মেহেদি তুই এদিকে আয়।
ভাই খুব ব্যস্ত, অর্গানাইজার মানুষ তো খুব ব্যস্ত, এইটা দিয়ে যাচ্ছে। এই যে এই তিন গাড়ি মিলে আমাদের আজকে।
তুমি নিবে একটা।
না না না, আমি হাসিন ভাই সবুজ গাড়ি যাবো।
আচ্ছা এই তুই আমার সাথে।
এখন সময় প্রায় 7:45। আমাদের যাত্রা শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের যথারীতি আপনাদেরকে দেখিয়েছিলাম তিনটা গাড়ি। আর এখন আমি যে গাড়িটা আছি এটা আমাদের হাসিন ভাইয়ের গাড়ি। হাসিন ভাইয়ের এই গাড়িটা বেসিক্যালি একটা স্পোর্টস কার। এই গাড়িটা চড়া আমার খুব ইচ্ছা ছিল। ইচ্ছা ছিল মানে কি, এটা খুব আহামরি যে কিছু এরকম না, কিন্তু আমাদের সময় সুযোগ একসাথে পেটে বলে মিলছিল না।
পিছনে আছে।
তো আজকে যেহেতু আমরা সারাদিনের ছুটিতে যাচ্ছি, হাসিন ভাইয়ের গাড়িটা খুব সুন্দর।
এই দেখছেন দেখছেন মনে হয় ইয়া
আর যাদের মধ্যে কৌতূহল আছে এই হাসিন ভাই, হাসিন ভাই বলতেছেন হাসিন ভাইটাকে, এই হচ্ছেন আমাদের হাসিন ভাই।
আমাদের কাঁচা না।
হাসিন ভাই হাই,
এটা কমপ্লিট ভাই। হ্যালো, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাই? ভাই আলহামদুলিল্লাহ। আপনার গাড়িটা কিন্তু দুর্দান্ত। আচ্ছা ভাই ভাই, আপনার সামনে এটা কি Replica?
Thank you, thank you. কোনটা? হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ এইটা এটা।
একদম জেনুইন রেপ্লিকা এটা না? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আমাদের এই গাড়িটা। এইটা দিয়ে আমরা আজকে যাচ্ছি 300 ফিটে ছুটি রিসোর্টে। ঠিক আছে, আমরা রাস্তায় ভিডিও না করি, ঢাকা শহরের ধুলাবালি মাখা রাস্তা তো আপনারা চিনেনি, বরং সরাসরি একদম রিসোর্টে গিয়ে কথা হবে। ওকে। ডিসেম্বরের শেষ সপ্তাহ, তাই শীতের প্রকোপ মোটামুটি জমে উঠেছে। আর এই শীত শুভ্র সকালে কুয়াশার চাদর সরিয়ে সূর্যের সোনালি আভা ছড়িয়ে পড়ছে চারদিকে।
আর তার সাথে পাল্লা দিয়ে ঢাকার রাস্তায় ক্রমাগত বাড়ছে গাড়ির চাপ। প্রায় 3 ঘন্টার জ্যাম ঠেলে বেলা প্রায় 10:30টার দিকে আমরা পৌঁছে গেলাম গাজীপুরের ছুটি রিসোর্টে। আমরা এখন গাজীপুর চৌরাস্তা পার হয়ে এটা প্রায় আমতলী বাজারের কাছাকাছি চলে এসেছি। রাস্তাটা প্রচণ্ড জ্যাম, বেলা প্রায় 11টা 15-র মতো বাজে। আর আমরা ওই 300 ফুট রাস্তাটা ধরে একটু ঘুরে এসেছি বিধায় সময় লেগেছে একটু বেশি। আচ্ছা, চলুন জেনে নেই ছুটি রিসোর্টে কিভাবে যাওয়া যায়। ঢাকার যে কোনো জায়গা থেকে উত্তরা ও আবদুল্লাপুর হয়ে আসতে হবে গাজীপুর চৌরাস্তায়। সেখান থেকে ডিসি অফিসের সামনে রাজবাড়ি আসতে হবে। আর রাজবাড়ি থেকে মাত্র 3 কিলোমিটার পূর্বে আমতলী বাজার থেকে একটু উত্তরে সুকন্দি ছুটি রিসোর্টের অবস্থান। এই যে আমরা চলে এসেছি ছুটি রিসোর্টে। এই হলো আমাদের ছুটি রিসোর্ট। বন্ধুরা, আমাদের একটা ট্র্যাজেডি ঘটে গেছে। সেটা হচ্ছে আমরা এখন ছুটি রিসোর্টে যেটাতে এসেছি, আনফরচুনেটলি আমাদের বুকিং এটাতে না, আমাদের বুকিং হচ্ছে পূর্বাচলে। মানে সামহাও কোনো একটা মিসকমিউনিকেশনের কারণে আমাদের একজন ভাই, উনি আসলে মানে যিনি মূলত আয়োজন করেছিলেন বা যিনি এই রিসোর্টটা সিলেক্ট করেছিলেন, উনি সামহাও মিস করেছেন আমাদের সাথে আসতে, যার ফলে আমাদের এখন প্রতি পদে পদে ভোগান্তি হচ্ছে। এ নিয়ে আমাদের আজকে জানি না দিনটা কেমন যাবে। এখন আমরা সবাই মিলে আলোচনা করতেছি যে কোথায় এখানেই থাকবো নাকি আসলে পূর্বাচলের যে ছুটি রিসোর্ট 2 আছে সেখানে চলে যাব। দেখি, এই যে সবার মধ্যে একটা হই হুল্লোড় ভাব চলে আসছে, সবাই খুবই উত্তেজিত, খুব বিরক্ত আসলে।
পূর্বাচলে যাওয়ার তো ওয়েস্ট, কারণ আমরা ওখানে যেয়ে 2 ঘন্টা লাগবে, ওখানে থাকবো জিনিসটা। তখন এই লোক ফোন দিল, ফোন দেওয়ার পরে বললো স্যার আপনারা ওইখানেই থাকেন।
এই যে রাহুল ভাই এখানে এখন রুম সিট বুকিং দিচ্ছে। প্রায় 54 বিঘা জমির উপর গাজীপুরের ভাওয়াল জাতীয় উদ্যান ঘেঁষে গ্রামীণ আবহে অবকাশ যাপনের উপযোগী করে তৈরি করা দৃষ্টিনন্দন একটি রিসোর্ট ছুটি রিসোর্ট। ঘন গাছপালার সবুজ কম্বলে আচ্ছাদিত জমির আশ্চর্যজনক প্রাকৃতিক সৌন্দর্যে আশপাশের হ্রদের জল এবং বন্যপ্রাণীর শ্বাসরুদ্ধকর দৃশ্য যে কাউকে মুগ্ধ করতে পারে। আপনি যদি যান্ত্রিক জীবন থেকে একটু দূরে গিয়ে পরিবারের সদস্যদের সাথে অথবা বন্ধুবান্ধবদের সাথে নিয়ে নিরিবিলি সবুজে ঘেরা নির্মল পরিবেশে সময় কাটাতে চান, তাহলে ছুটি রিসোর্ট হতে পারে একটি উত্তম পছন্দ।
আমরা লক্ষ্য করলাম বেশ কয়েকটি কোম্পানির লোকজন এখানে এসেছেন পিকনিক করতে। ২ থেকে ৩ হাজার টাকার কমপ্লিমেন্টারি প্যাকেজে সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের নাস্তার সুন্দর ব্যবস্থাপনা থাকায় খাবার দাবার নিয়ে আপনাকে কোনো দুশ্চিন্তা করতে হবে না। এই যে আমাদের এই হচ্ছে ব্রেকফাস্ট, আর এই হচ্ছে লাঞ্চ এবং এটা হচ্ছে ইভিনিং স্ন্যাক্সের। এখন আমরা আপাতত ব্রেকফাস্ট করতে যাচ্ছি। চলো ব্রেকফাস্টটা করি, নাস্তা করে তারপর বাকি কাজ কাম করি, কারণ ইতিমধ্যে অনেক বেলা হয়ে গেছে, পরে দেখা যাবে আর নাস্তা পাচ্ছি না। ওকে, নাস্তা হিসাবে এখানে আছে এই যে হালুয়া, ডাল, এখানে আছে সবজি, খিচুড়ি, এই হলো। এই যে আমরা আমাদের নাস্তা নিয়ে আসছি। আর নাস্তা হিসেবে আমার বন্ধুরা অনেক কিছু, উনি নাজিম ভাই আপনি কি খিচুড়ি নিয়েছেন না?
ভাই দিয়ে ঘুরাবেন না
খিচুড়ির টেস্টটা কিরকম ভাই?
ভাই, ভালো, খারাপ না, অসাধারণ।
ভালোই না? অসাধারণ। নিবিড় ভাই খিচুড়ি নিয়েছে, রাহুল ভাই আমার মতো ওয়েস্টার্ন খাবার খাচ্ছে, হাসিল ভাই হ্যাঁ
আচ্ছা, মশুর হচ্ছে খিচুড়ি নিয়েছে, তারপর কি লুচি, লুচি সব একসাথে।
কিছু নেয়নি,
লুচি, হ্যাঁ লুচি, আমিও তাই করছি।
খিচুড়ি নেয়নি।
মসুরও নিয়েছি লুচি, এদিকে মেহেদি ভাই লুচি, আর আমি নিয়েছি
এই যে মশুর, তুমি তো লাস্ট আসছো, রহিমকে রিফিল করছে? করছে?
নিয়ে নিয়ে নিয়ে
হালুয়া, লুচি, ডিম ভাজি, সবজি, ডাল, আর এই হচ্ছে
নিয়ে নিয়ে যা।
আরে আছে তো, এখানে বিয়ে আছে।
লেবু। ঠিক আছে, আমরা নাস্তা করি, নাস্তা করার পর আশা করি আপনাদেরকে বিস্তারিত ঘুরে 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 দেখাবো আর কথা হবে।
ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন খেলার চমৎকার ব্যবস্থা থাকায় সময় কখন চলে যাবে আপনি টেরই পাবেন না। রিসোর্টটা খুব ভালো করে ঘুরে দেখার পর আমরা এখন নিজেরা খেলাধুলা করার পরিকল্পনা করলাম। বেশ অনেকক্ষণ ফুটবল খেলার পর এখন আমরা ক্রিকেট নিয়ে মেতে উঠেছি। বলে রাখা ভালো, ব্যাট, বল বা স্ট্যাম্প এগুলোর কোনোটাই আমাদের সাথে করে নিয়ে আসতে হয়নি।
সবাই সবাই
সব কিছুই কর্তৃপক্ষের কাছে পাওয়া যায়। আপনাকে শুধু অফিসে গিয়ে রেজিস্ট্রি করে নিয়ে আসতে হবে এবং খেলা শেষে তাদেরকে বুঝিয়ে দিয়ে আসতে হবে। অনেক দিন পর ক্রিকেট খেলতে পেরে বেশ ভালো লাগছে।
catch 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 out.
খেলাধুলা শেষে এবার আমাদের সুইমিং পুলে সাঁতার কাটার পালা।
আপনি তাকে পরে দেন।
ক্লান্ত শরীরকে চাঙ্গা করতে রয়েছে সুন্দর একটি সুইমিং পুল। এমনকি বাচ্চাদের জন্য রয়েছে আরেকটি ছোট আলাদা সুইমিং পুল। ছোটবেলায় পুকুরে কত যে ঝাঁপ দিয়েছি তার কোনো হিসেব নেই। তাই এমন চকচকে পানিতে একটা লাফ না দিলে আমি সাঁতারের আসল মজাই পাই না। এই দৃশ্যটি একটু ভালো করে লক্ষ্য করলে খেয়াল করবেন, রাহুল ভাই ঝাঁপ দেওয়ার সময় তার পা দুটো পিছলে যায়। যদিও তার কিছু হয়নি, তবে এতে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারত। তাই আপনারা যদি এভাবে লাফ দিতে চান তাহলে লক্ষ্য রাখবেন যেন কেউ কোনোভাবে ব্যথা না পায়।
সেটা তো তুমি তো বলদের মতো বুক চাপ দিলা কেন? এবার তো বুকে চাপ খাবা।
খেলাধুলা করতে করতে বেলা গড়িয়েছে অনেক, তাই দুপুরের খাবার খেতে আসতে আমাদের একটু দেরি হয়ে গেল।
এই এ ভাই, খাবার দাবার কিরকম?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোনটা বেশি ভালো হয়েছে? বিফটা বেশি ভালো হয়েছে।
বিফটা বেশি ভালো লাগে।
রাহুল ভাই,
না, বিফ আছে, মাটন আলাদা।
রাহুল ভাই, কোন আইটেমটা বেশি ভালো হয়েছে?
হ্যাঁ, রুই ফ্রাইটা ভালো লাগছে।
রুই ফ্রাইটা পারফেক্ট। হাসিন ভাই, আপনার অভিমত কি, কোন আইটেমটা বেশি ভালো লাগছে ভাই?
আর বেগুন ভাজি, বেগুন ভাজি।
হাসিন ভাই, ভালো লাগছে কোনটা বেশি, নাকি সব অ্যাভারেজ? সব অ্যাভারেজ। নাজিম ভাই, কোন আইটেম কি স্পেশাল? ভাই ডিম পাইছেন কই? ডিম তো আমরা পাইলাম না। ছোটদের জন্য যে কয়টি আনন্দ উপকরণ এখানে রয়েছে তার মধ্যে ঘোড়ায় চড়া অন্যরকম এক আনন্দ, যদিও এর জন্য আলাদা টাকা পরিশোধ করা লাগে। ব্যাডমিন্টন খেলার এত সুন্দর পরিপাটি কোর্ট দেখে না খেলে কি থাকা যায়? না, যায় না। আর তাই বিকেলটা আমরা সবাই ব্যাডমিন্টন খেলেই কাটিয়ে আসলাম।
আসতে পার, সাবাস। 9-4, টানা গেম হবে, কোনো দিকে তাকাবি না, ঠিক আছে?
রাতে রিসোর্টের ভেতরে একটা আঁধারি ভাব ধরে রাখার চেষ্টা করা হয় বিধায় খুব একটা বেশি আলো ঝলমলে ব্যাপার কোথাও না থাকলেও ডাইনিং স্পেসটার আঙিনা বেশ রঙিন। এখানে বসেও ইচ্ছামতো আড্ডা দেওয়া যাবে।
লম্বা তালগাছকে পেঁচিয়ে কিছু মানিক প্লান্ট সাজিয়ে রাখা হয়েছে এবং সেটাকেও ছোট ছোট রঙিন বাতি দিয়ে আলাদা করে সাজিয়ে রাখা হয়েছে, যা দেখতে আসলেই খুব ভালো লাগে। সন্ধ্যার পর লাইভ গানের আসর বসে এখানে, আপনি চাইলে সেখানেও কিছুটা সময় কাটিয়ে আসতে পারেন। গল্পে গল্পে সময় গড়িয়ে যাচ্ছে, এবার ফিরতে হবে আমাদের আপন ঠিকানায়। তাই ক্যাশ কাউন্টারে বিল বুঝিয়ে দিয়ে আমরা রওনা দিলাম যার যার গন্তব্যের উদ্দেশ্যে।
বন্ধুরা, এখন বাজে
9:38।
রাত 9:38, আর আমরা ঠিক আবারও আমাদের পরিচিত এবং প্রিয় ফেমাস জিমের সামনে। সারাদিনের কর্মব্যস্ততা শেষে, সারাদিন ঘোরাঘুরি শেষে এখন আমরা আবার চলে এসেছি আমাদের জিমের সামনে এবং আজকের দিনের মতো আমাদের ব্লগ এখানেই শেষ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে একটা Like, comment and subscribe.
ধন্যবাদ।
Razzak ভাই, কিছু বলতে চান?
আজকের দিনটা অন্যরকম একটা দিন ছিল, অন্যান্য দিনের মতো তো আজকের দিনটা হবে না, একদম স্পেশাল একটি দিন ছিল।
হ্যাঁ, এনজয় করছেন সারাটা দিন?
অবশ্যই অবশ্যই। দিন শেষে শুধু এইটুকুই বলবো, শেষের বেলায় নিবিড় ভাইয়ের জন্য খুবই খারাপ লাগছে, তার গাড়িটা একটা ঘষা খেলো সেজন্য।
কেন কেন তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিবিড় ভাইয়ের গাড়ি ঘষা খেয়েছিল এয়ারপোর্টে,
কোথায়? ও মাই গডনেস,
এই জন্য একটু খুব মনটা খারাপ।
কি বেশি স্ক্র্যাচ পড়ছে?
না বেশি স্ক্র্যাচ পড়ে নাই, মোটামুটি যা পড়ছে, মন খারাপ মতো
করার মতো একটা স্ক্র্যাচ পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট এছাড়া আর কোনো খারাপ মন খারাপ করার মতো কিছু ছিল না।
না, এছাড়া ইনশাল্লাহ আমরা সবাই সুস্থভাবে বাসায় ফিরেছি।
ঠিক আছে, আমার ভিউয়ারদেরকে বিদায় দিয়ে দেন।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। Thank
ইনশাল্লাহ সবাই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এমনকি একটা লাইক বাটন চাপ দিয়ে দিবেন।
<laughs> you.